আচ্ছা, আপনি ভালো আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এখন কি গান হবে?
আগে গান, তারপরে অন্য কিছু।
তা কি জাদু করেছ বলো না, গোস্তের দোকান ছাড়া ঘরে থাকতে পারি না। কাস্টমারে মানে পাগল বানায় লেছে।
কিন্তু অনেকেই বলতেছে যে ভাই খালি একই ধরনের গান গায়, অন্য কোনো গান জানে না।
অন্য সব গান জানি আল্লাহর মধ্যে, কিন্তু নাচার লোক লাগবো, ড্রেস লাগবো।
দর্শক, আমরা এখানে আছি উজ্জল ভাইয়ের গোস্ত দোকানে। দেখতে পাচ্ছেন এখানে পর্যায়ক্রমে যে মাংসগুলো সারিবদ্ধভাবে এখানে সাজিয়ে রাখা আছে, চয়েস অনুযায়ী তারা এখান থেকে মাংসগুলো সংগ্রহ করছে।
বলবো এটাই, আপনারা মানুষের কথা মাথা না নিয়ে আসবেন, দেখবেন, তারপর গরু গোস্ত কিনবেন।
এই যে অনেকে যে মন্তব্য করে, এই মন্তব্য সম্পর্কে কি বলবেন?
মন্তব্য না থাকলে ব্যবসা হবে না, মন্তব্য থাকতে হবে, এটার জন্য সমস্যা নাই কোনো।
হ্যাঁ
উজ্জল পারছে, অন্য কেউ দোকানদাররা কেন পারবে না? উজ্জল পারছে কেন? এক এক দোকানে দেখবেন সবজি বিক্রি করে, কেউ দশ টাকা বিক্রি করে, কেউ বারো টাকা বিক্রি করে। আসলে ওই লোকগুলো অতি মুনাফা লোভী।
না,
মান ভালো না হলে এত লোকের ভিড় করিয়া কি কেউ নিতেছেন?
এত লোকের ভিড়, আবার দূর দূরান্ত থেকে দেখে দেন লোকজন।
হ্যাঁ, দূর দূরান্ত থেকে আসে। এই যে দেখেন না, সিরিয়াল দিয়ে নিতে হয়, এখানে আসলেই পাওয়া যায় না তো।
ব্যবসাটা তো আসলে নীতি আদর্শের, আর এটা হালাল ব্যবসা। আপনি যদি মনে করেন উজ্জল কাউকে ঠকাবে, কাউকে জিতাবে, তাহলে তো দূর দূরান্ত থেকে মানুষ আসতো না।
অনেকে একটু দেশি সার খেতে চায়, আপনি
আছে তো, আমিও দেশি শাড়ি কাটি, দেশি কাটি, করস কাটি, বকনা কাটি, সবই কাটি।
অনেকে বলতেছে যে
আমার যখন যেটা পড়তে হয় সেটাই কাটি। এখন আজকেও দেশি আছে, হ্যাঁ দেশি আছে, সেম দাম।
আজকে দেশি আছে, ও দেশীয় কি সেম দামে বিক্রি করবেন? চায়না ভাষাটা শিখলেন কোন জায়গা থেকে?
চায়না ভাষাটা আমি তেরো বছর আছিলাম, চায়না আছিলাম।
আচ্ছা,
ওই যে আমাদের এই ভাই আছে, এই উলু উলু করে ডাক্তার দেন তো, উলু উলু উলু।
হ্যাঁ হ্যাঁ, ওখানে বনে শিকার করতেছে আর আপনারা লোকালয় শিকার করতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা আমরা তো মনে করে নগদ দেখছি যে কি করে ওই ওই জঙ্গলে গেলে উলু উলু করতে হইব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এর লেগেই মানে আমাকে ভাই হয়, আমরা দুইজনে তেরো বছর আছিলাম চায়না।
চায়নাও কি এই কাজই করতেন নাকি? এই গরু কাটাকাটি করতেন নাকি?
হ্যাঁ, আমাদের কাটাকাটি। ছোট্ট একটা দ্বীপ, চতুর্দিকে পানি, আমি তোমার মাঝে খুঁজে পেলাম মন।
মানুষে সাশ্রয় দামে দিচ্ছি, এটা হলো মেন অফার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কথা বুঝতে পারছেন? এখন একটা ওই এখন দোকানদারের টাইমে যদি অন্য অন্য কিছু দিয়ে আকর্ষণ রাখি তার লাভ নাই।
মহেশ কি শেষ?
এই যে এটাই গেলি শেষ, এটা গেলি শেষ।
হ্যাঁ, এইটা গেলাই শেষ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখানে কতটুকু আছে এই মাংস? এখানে
এটা ওজন পাঁচচল্লিশ কেজি
পাঁচচল্লিশ কেজি। পাঁচচল্লিশ কেজি হলে শেষ।
শেষ।
কত মন হয়েছিল আজকে?
ছয় মন দশ কেজি হয়েছিল।
আমরা সামাজিকভাবে এলাকায় বিভিন্ন নেতৃত্ব দিয়ে থাকি। আমরা কোনো দিন ওর ওর সম্বন্ধে কোনো কমপ্লেন পাই নাই, আর পাবো বলে আশা করি না।
টার্গেট নেই দশটা গরু জবা দিতে হয় পনেরোটা, কথা বুঝতে পারছেন?
পনেরোটা। এটা তো আবার আপনাকে আমদানিও করতে হয় ওইভাবে, না হলে তো হতো না।
হ্যাঁ ওইভাবে।
আচ্ছা, যে অনেকের চাহিদা হলো যে মহিষের মাংস অনেকে খেতে চায়, কিন্তু আপনারা সপ্তাহে মাত্র করতেছেন একদিন, এটা দুই দিন করলে ভালো হয় না?
না না না, সপ্তাহে একদিন করতেছি, ছুটি ছুটি দিনে করতেছি, কথা বুঝতে পারছেন? আর একটা মহিষ বেচতে গিয়ে এখানে আমার গরুর সমস্যা হয়, সেই জন্য আমি মহিষ একদিনই করছি, একটা মহিষ খালি।
দর্শক, আমরা আসলে দীর্ঘক্ষণ আমরা এই যে উজ্জল ভাইয়ের সাথে কথা বললাম, আসলে উজ্জল ভাইয়ের সাথে ওই রকম বলার কোনো কিছু নাই, কারণ আপনারা সবাই ওনাকে জানেন, চেনেন। আমরা এখানে আরো বেশ কিছু ক্রেতারা আছে, ওনাদের সাথে একটু কথা বলি, ওনারা কি বলে। ভাই ভালো থাকেন। ওকে। নতুন করে আবার সার জবাই করা হচ্ছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আমাদের চায়না ভাই একজন আছে এখানে, সে গরু এখন জবাই করছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
এই যে উজ্জল ভাই যে এত কম দামে মাংস বিক্রি করছে, খুশি?
আলহামদুলিল্লাহ আমরা সবাই খুশি, এলাকার মানুষও খুশি, সবাই কাছে আসে, অনেক দূরের থেকেও আসে এখানে গরু মাংস কিনতে আসে।
হ্যাঁ, মাংসের মান ভালো পাচ্ছেন তো নাকি?
অবশ্যই মানে কোয়ালিটি ভালো, মাংস আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা ব্যক্তি।
উজ্জল ভাই মানুষ হিসাবে কেমন? কেজিতে কি পরিমাণ চর্বি হার পাচ্ছেন?
চর্বি মোটামুটি হালকা দেয়, এত পরিমাণ দেয় না। চর্বি তো আর আলাদা বিক্রি হয় না, মাংসের সাথে মিক্স করে বিক্রি করে।
মাংস কিনে খাচ্ছেন তো এখান থেকে নাকি?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
কেমন মান দিচ্ছেন? উজ্জল ভাই যে সস্তায় মাংস বিক্রি করতেছে, আসলে কি মান ভালো পাচ্ছেন?
হ্যাঁ মাল ভালো, ভালো।
হ্যাঁ পাচ্ছেন?
হুম, না না, ঠিক, মাপ ঠিক আছে, সব ঠিক আছে।
পানি টানি দিচ্ছে না তো? মাপ ঠিক আছে? গোসও ঠিক আছে? গরু তো ভালো গরু জবাই দিচ্ছে মনে হয় নাকি?
হ্যাঁ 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 ইনশাল্লাহ।
খুশি আপনারা?
আমাদের চোখের সামনে জব করে গরু কিনে আনে, তা এর মধ্যে আর মান খারাপের তো কিছু নাই।
অনেক জায়গায় তো সাড়ে সাতশো আটশো বিক্রি করে।
এখন ওই ওইটা হইলো তাদের ব্যবসার পলিসি।
আপনারা খুশি আছেন তো?
আছি, খুশি আছি অবশ্যই।
আরে ভাই সাথে একটু কথা বলে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। একশো দেড়শো টাকা কমে মানুষ খাইতে পারতেছে, ক্রয় ক্ষমতার মধ্যে আছে, তা মানুষ তো অবশ্যই সন্তুষ্ট। আর জিনিসের মান ভালো বিধেই তো মানুষ সব সময় আসে। মান খারাপ হইলে তো একবার নিলে আরেকবার আসতো না। ওই ওইভাবে কাস্টমার তাদের কাছ থেকে ওইভাবে পাচ্ছে না, বা তারাও দিতে পারতেছে না। ও হয়তো উজ্জ্বল পারতেছে, ওর ব্যবসার পলিসি অন্যরকম, যে সবাই দিতে পারতেছে, ওর নিজেরও মুনাফা হচ্ছে, মানুষও খাইতে পারতেছে। না ইনশাল্লাহ ঠকবে না। অনেক দূর দূরান্ত থেকে আসে, আপনার সাভার থেকে আসে, বড় বড় কোম্পানি, যে আপনার কোম্পানিরা পর্যন্ত এখান থেকে মাংস নেয়, এক টন দেড় টন অর্ডার দেয়, এক হাজার কেজি, দেড় হাজার, দুই হাজার, তিন হাজার কেজি মাংস নেয়।
আপনারা খুশি, উজ্জ্বল ভাই খুশি, আমরা সবাই খুশি, আমরা সবাই খুশি খুশি।
আলহামদুলিল্লাহ সবাই খুশি, খুশি।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
Thank you, আপনাকেও thank you.
ওকে, ধন্যবাদ।
গরুর মাংস হ্যাঁ নিতে আইছি।
গরুর মাংস নিতাইছেন, কেমন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
সস্তায় পাচ্ছেন?
জি জি জি।
সস্তায় পাচ্ছেন, খাচ্ছেনও বেশি করে। আগে কয় কেজি খাচ্ছেন, এখন কয় কেজি খাচ্ছেন?
আগে এক কেজি খেতাম, এখন দুই কেজি খাই।
দুই কেজি খাচ্ছেন। মাংসের মান ঠিক আছে?
হুম, মান ঠিক আছে।
পানি টানি দেয় নাকি?
না,
ভালো গরু দেয় না খারাপ গরু দেয়?
হ্যাঁ ভালোই, ভালো করে চোখের সামনে তো দেখা যাইতাছে।
দেখছেন, চোখের সামনেই দেখেন না? আমরা তো দেখলাম চোখের সামনেই গরু জবাই করতেছে, এখানে খারাপ আসলে ওইরকম তো আমরা দেখতেছি না।
জি না।
ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন ভাই?
ইনশাল্লাহ ভালো।
আসলে মাংস কেমন দিচ্ছে?
না, মাংস ভালো, ও সবসময় ভালো মাংস দেয়। আসলে ওর সেল অনেক বেশি, ডেলি দেখা যায় আটটা দশটা বারোটা গরু জব দেয়। তা বিভিন্ন জায়গা থেকে ওর কাছ থেকে পাইকারিও নেয় অনেকে, এই শিল্প প্রতিষ্ঠান যারা আছে, গার্মেন্টসের লোকজন আছে, মালিকরা ওর কাছ থেকে মাংস নেয়, নিয়ে ওদের শ্রমিকরাও দেয়।
শ্রমিকদের দিচ্ছে এবং ভালো ভালো।
হুম হুম।
উনি বললো যে আজকে অলরেডি ষোলোটা জবাই হয়েছে, আরো নাকি পাঁচ ছয়টা হওয়ার সম্ভাবনা আছে।
জি জি জি।
আসলে কি ঠিক আছে নাকি?
না না, এটা সত্য। আমরা তো এখানেই থাকি, তো আমরা সবসময় তো দেখি।
এই কয়টা পর্যন্ত চলে এই মাংসগুলো এখানে যে তারা?
ওর চব্বিশ ঘন্টাই চলে।
চব্বিশ ঘন্টায়
হ্যাঁ, মনে করেন রাত দুইটার থেকে শুরু করে এই সারাদিন রাত দশটা এগারোটা পর্যন্তই চলে চলে।
দশটা এগারোটা পর্যন্ত চলে।
হ্যাঁ
আপনারা খুশি তো নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, বা- খুশি।
এই যে কেজিতে কি পরিমাণ চর্বি বা হাড় দিচ্ছে এখানে?
এখানে দেখা যায় হলো গিয়ে আপনার অ্যাভারেজ করে দেয় তো, ওই দেখা যায় আগেও যা দিত ওই হয়তো একটু কম বেশি থাকতে পারে।
একটু কম বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ, দুইশো আড়াইশো গ্রাম তো থাকবেই। এটা তো আগেও যারা সাতশো সাড়ে সাতশো টাকা রোজ বিক্রি করে, সে জায়গাও দেখবেন দুইশো আড়াইশো গ্রাম তিনশো গ্রাম চর্বি হাড্ডি দিয়ে থাকে।
ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। বেশ ভিড় জমে গেছে, আমরা বিভিন্ন ক্রেতাদের রিভিউ নিচ্ছি।
প্রত্যেকটা জিনিসের আল্লাহ তাআলা একটা হাদিস অনুসারে ব্যবসা করার ই দিছে, নিয়ম কানুন বলে দিছে। অতি মুনাফালোভীরা যারা অতি মুনাফা করে তারা দেশ এবং ইসলামের ধর্মের শত্রু। আপনার ও যদি সেলটা বেশি হয় তাহলে দেখা যাবে ওর এই আর কি ইনকামটা বেশি হবে। অনেকে মনে করে যে আমি দুই কেজিতে বিক্রি করে আমি মনে করেন আমি সংসারের খরচ বের করে নেব, এর জন্য অতি মুনাফা ভোগী কিছু ব্যবসায়ীরা আছে, তারা এটা করে আর করবে, এটা চির চির এটা থাকবে। তো উজ্জল হয়তো এই জিনিসটা ওর মাধ্যমে সাধারণ মানুষ খেতে পারছে মাংসটা, আলহামদুলিল্লাহ আমরাও সবাই এর জন্য হ্যাপি।
ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
দর্শক, আমরা শ্রদ্ধেয় বড় ভাইয়ের সাথে কথা বললাম, ওনার উজ্জল ভাই সম্পর্কে মোটামুটি ডিটেল জানার চেষ্টা করলাম যে এখানে আসলে একটা ভালো কাজ করতে গেলে এখানে বিভিন্ন কথা থাকবেই, ভালো মন্দ উভয় থাকবে। আরো বেশ কিছু ক্রেতারা আসছে, আমরা ওর সম্পর্কে জানানোর চেষ্টা করি। দর্শক দেখতে পাচ্ছেন, এই যে আমাদের ভাইজান শুধু মাংস কাটাকাটি করলো, কিন্তু আজ কথা বলার সুযোগ পেলাম না ভাইয়ের কাছে। ভাই, এটা কিসের মাথা ভাই?
এইটা হইছে মহিষ, মহিষ।
মহেশ, মহেশ না কালাবেড়ে আবারে কালাবাড়ি, কালামিয়া পালতো,
এটা কালাবাড়ির মহিষ, কালাবাড়ি, কালাবাড়ি। কালা মিয়ায় পালতো, সালাম মিয়ায় খাওয়াইতো।
দৌড়ায় নাকি এটা এখন?
হ্যাঁ, সবসময় দৌড়ে ভাই মনের মানুষ।
দেখে মনের মানুষ,
হ্যাঁ, আর সবাই ভালোবাসার মানুষ।
ভালোবাসার মানুষ, মনের মানুষকে যাকে প্রথম ভালোবাসছিলেন সেই কি আছে?
হ্যাঁ আছে আল্লাহর মতে।
হ্যাঁ, উনি আছে নাকি আসলে অন্যর সাথে
হ্যাঁ, হুম, না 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 না, আমার কাছে হইলো আনন্দ ফুর্তি ভালোবাসা, এইটাই হইলো বড়।
কাটাকাটির মধ্যেই ছিলেন?
হ্যাঁ, আমাদের কাটাকাটি
মানে যতদিন বাঁচবেন শুধু এই কাটাকাটি করবেন।
কাটাকাটি আল্লাহর মতে যতদিন বাঁচি কাটাকাটি করুম, মানুষের সেবা করুম, রোজা নামাজ করমু, এইটাই চাইতেছি।
দর্শক, আমরা এতক্ষণ ছিলাম উজ্জল ভাইয়ের গোস্তের দোকানে। এখন আমরা কি করব? বিদায়। আবারও দেখা হবে ইনশাল্লাহ।